দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ফের কঠোর মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সরাসরি ইঙ্গিত করে তিনি বলেছেন, এই সরকার এক দলকে কোলে এবং আরেক দলকে কাঁধে করে রেখেছে। একই সঙ্গে তিনি দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন যে বিএনপিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হলে দেশের শান্তি বিঘ্নিত হবে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আয়োজিত এক মৌন মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশে এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলেন তিনি।
আর আজকে এই সরকারকে বলতে চাই, আপনাদের দয়া করে একটু পক্ষপাতমূলক আচরণটা একটু বন্ধ করেন, এতে দেশের ক্ষতি হচ্ছে। একটি দলকে আপনি কোলে রেখেছেন, আর একটি দলকে রেখেছেন কাখে। কাক বুঝেন তো, কাক একটা হলো কোল, একটা হলো কাক। এক দলকে কোলে রাখবেন, এক দলকে কোখে রাখবেন। বিএনপিকে নিশ্চিহ্ন করার প্রোগ্রাম করবেন, পায়তারা করবেন, এই চিন্তা কখনো করেন না। আপনারা দল এসেছেন, আমরা স্বাগত জানিয়েছি, আমরা সহযোগিতা করার চেষ্টা করছি, আপনাদেরকে সহযোগিতা দিচ্ছি। আপনারা খুব তাড়াতাড়ি একটি নির্বাচন দেন।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, জুলাই আন্দোলনের শহীদদের আত্মত্যাগ নিয়ে কেউ কেউ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। তিনি আফসোস করে বলেন, শহীদদের নিয়ে ব্যবসা বাণিজ্য চলছে, রাজনৈতিক ব্যবসা চলছে। যারা জীবন দিয়েছিলেন তারা বেঁচে থাকলে লজ্জা পেতেন, কারণ যে কারণে তারা জান দিয়েছিলেন সেই কারণগুলো আজ হচ্ছে না। তিনি আরও অভিযোগ করেন, জুলাইকে ভিত্তি করে একটি দল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তিনি বলেন, আর কিছু দল আছে যারা বেচাকেনা করছে। মির্জা আব্বাস সতর্ক করে বলেন, বিএনপিকে অনেকে আওয়ামী লীগের কাতারে নামিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এ ধরনের বাজে কথা বলা থেকে বিরত থাকার অনুরোধ করে তিনি বলেন, এমন কথা যেন বলা না হয় যা মানুষের রক্তে আগুন ধরিয়ে দিতে পারে। তিনি স্পষ্ট করে বলেন, বিএনপি ঝগড়ার দল নয়, বিএনপি একটি গণতন্ত্রকামী দল যা জনগণের সঙ্গে নিয়ে লড়াই করে। পরিশেষে তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, বিএনপিকে নিশ্চিহ্ন করার প্রোগ্রাম করবেন না। আমরা আপনাদের সহযোগিতা করছি, দ্রুত নির্বাচন দেন, দেশে শান্তি ফিরবে। না দিলে আমরা ভাবব দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন দীর্ঘদিন ধরে। মির্জা আব্বাসের এই কঠোর মন্তব্য কি অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক, অর্থনীতি সহ গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।